আসসালামু আলাইকুম শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয়দের সেটের অনুশীলনী দুই দশমিক এক থেকে সাত নম্বরে তোমাদেরকে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব তোমাদেরকে সাত নম্বরে তিনটি সমস্যা দেওয়া হয়েছে ক থেকে গ পর্যন্ত এই সমস্যাগুলোকে তোমাদেরকে সমাধান করতে হবে আর আমি তোমাদেরকে এই সমস্যাগুলোকে ভালোভাবে বুঝিয়ে সমাধান করে দেওয়ার চেষ্টা করব আমি তোমাদের জন্য এদের এক থেকে ছয় পর্যন্ত যে সমস্যাগুলো দেওয়া হয়েছিল এই সমস্যাগুলোকে সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো আমরা প্রথমে সাত নম্বরের ক নম্বরের সমস্যাটিকে কিভাবে সমাধান করতে হবে তা দেখে নিই ক নম্বরে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে এক্স মাইনাস ওয়ান কমা ওয়াই প্লাস টু সমান সেনের ওই পাশে ওয়াই মাইনাস টু কমা টু এক্স প্লাস ওয়ান আর তাহলে এক্স এবং ওয়াইয়ের মান নির্ণয় করতে বলা হচ্ছে এই সাত নম্বরের ক থেকে গ পর্যন্ত এই সমস্যাগুলোকে সমাধান করতে হলে তোমাদেরকে ক্রমজ্বরে নিয়ম অনুসরণ করতে হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্রমজরের নিয়মটি কি ক্রমজোরের নিয়ম হচ্ছে ক্রমজোরের নিয়ম বা শর্ত ক্রমজরের নিয়ম হচ্ছে তোমাদেরকে এক্স কমা ওয়াই দেওয়া হবে আর সমান সিনের এই পাশে এ কমা বি দেওয়া হবে আমি তোমাদেরকে বোঝানোর জন্য এখানে এক্স কমা ওয়াই আর এ বি লিখেছি এখানে প্রথমে যেই এক্স দেওয়া হয়েছে এই এক্স সমান চিহ্নের পাশের এর সাথে লিখতে হবে যেমন এখানে এক্স সমান এ লিখতে হবে একইভাবে আমাদেরকে দ্বিতীয়তে যেই ওয়াই আছে এই ওয়াই এর সাথে সমান চিহ্নের পাশে দ্বিতীয়তে যেই বি আছে এই বিকে লিখতে হবে তাহলে আমরা লিখব ওয়াই সমান বি তাহলে এই নিয়মটি হচ্ছে ক্রমজরে নিয়ম তোমরা আবার দেখে নাও ক্রমশের নিয়মটিকে এখানে প্রথমে এক্স আছে এই এক্সের সাথে সমান চিহ্নের পাশে যে এ আছে এই একে লিখতে হবে প্রথমটার সাথে প্রথমটা এক্সের সাথে এ তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক্সের সাথে সমান চিহ্ন দিয়ে এ লিখেছি এরপরে হচ্ছে দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা ওয়াইয়ের সাথে বি লিখতে হবে তোমরা দেখতে পাচ্ছ ওয়াই সমান বি এই নিয়মটা অনুসরণ করে তোমাদেরকে এই ক থেকে গনম্বার পর্যন্ত যেই সমস্যাগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে তোমাদেরকে এইভাবে ক্রমজনের নিয়ম অনুসারে সমাধান করতে হবে তাহলে আমাদেরকে এখানে যেহেতু ক নম্বরে এক্স মাইনাস ওয়ান কমা ওয়াই প্লাস টু সমান ওয়াই মাইনাস টু কমা টু এক্স প্লাস ওয়ান দেওয়া হয়েছে আমরা এটিকে দেওয়া আছে দিয়ে লিখে নেব তাহলে সাত নাম্বারের ক দেওয়া আছে ক নম্বরে দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান কমা ওয়াই প্লাস টু সমান চিনের এই পাশে ওয়াই মাইনাস টু কমা টু এক্স প্লাস ওয়ান তাহলে আমরা এখানে ক নম্বর থেকে দেখে দেওয়া আসে দিয়ে লিখে নিলাম এক্স মাইনাস ওয়ান কমা ওয়াই প্লাস টু সমান ওয়াই মাইনাস টু কমা টু এক্স প্লাস ওয়ান আমরা এখানে তাহলে ক্রমশের নিয়ম অনুসারে লিখব এই প্রথম এক্স মাইনাস ওয়ানকে সমান চিনের পাশে যেই প্রথমে দেওয়া হয়েছে ওয়াই মাইনাস টুকে এখানে আমরা লিখে দিব এখন ট্রোমোজোরের নিয়ম অনুসারে পাই তাহলে ক্রোমোজোরের নিয়ম অনুসারে আমরা প্রথমে এক্স মাইনাস ওয়ান কে ওয়াই মাইনাস টুর সাথে লিখব এক্স মাইনাস ওয়ান সমান ওয়াই মাইনাস টুকে লিখব এখানে আমরা যেই কাজটি করব এই এক্সকে লিখব আর সমান চিহ্নের এই পাশে যে ওয়াই আছে এই ওয়াইকে এই পাশে পক্ষান্তর করে দিব তাহলে এক্সের সাথে যদি নিয়ে আসি প্লাস ওয়াইকে এখানে হবে মাইনাস ওয়াই এখানে আছে মাইনাস টু এই মাইনাস ওয়ানকে যদি আমরা সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করি তাহলে হবে প্লাস ওয়ান এখানে আমরা এক্স মাইনাস ওয়াইকে রেখে দিব তোমরা এখানে দেখতে পাচ্ছ মাইনাস টু আর প্লাস ওয়ান যেহেতু দুটি সংখ্যার চিহ্ন ভিন্ন তাই আমরা বিয়োগ করে দিব দুই থেকে যদি এককে মাইনাস করি তাহলে এখানে হবে এক বড় সংখ্যার সামনে মাইনাস আছে আমরা এখানে মাইনাস দিয়ে দিব এই সমীকরণটি হচ্ছে আমাদের এক নং সমীকরণ একইভাবে আমরা ক্রমজনের নিয়ম অনুসারে দ্বিতীয়তে যে ওয়াই প্লাস টু আছে আর এই পাশে দ্বিতীয়তে যে টু এক্স প্লাস ওয়ান আছে এই দুটিকে লিখে দিব তাহলে ওয়াই প্লাস টু সমান ওয়াই প্লাস টু সমান এই পাশে আছে টু এক্স প্লাস ওয়ান টু এক্স প্লাস ওয়ান আমরা এইখানেও প্রথমে ওয়াই লিখে দিব এই টু এক্সকে যদি সমান এই পাশে পক্ষান্তর করি তাহলে হবে মাইনাস এই পাশে প্লাস আছে আর এই প্লাস টুকে যদি আমরা সমান চিহ্নের পাশে পক্ষান্তর করি তাহলে হবে মাইনাস এখানে আমরা ওয়াই মাইনাস টু লিখব দুই থেকে যদি একটি মাইনাস করি তাহলে হবে মাইনাস ওয়ান যেহেতু বড় সংখ্যার সামনে মাইনাস এখানে আমরা মাইনাস দিয়ে দিলাম এই সমীকরণটি হচ্ছে আমাদের দুই নং সমীকরণ তোমরা এখানে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে মাইনাস ওয়াই আছে আর দুই নং সমীকরণে প্লাস ওয়াই আছে এক নং সমীকরণে মাইনাস ওয়াই দুই নং সমীকরণে প্লাস ওয়াই আমরা যদি এক নং সমীকরণ আর দুই নং সমীকরণকে যোগ করি দুই নং সমীকরণে প্লাস ওয়াই আর এক নং সমীকরণে মাইনাস ওয়াই বাদ যাবে থাকবে শুধুমাত্র এক্স আমাদেরকে যে কোনো একটির মান বের করতে হবে হয়তো এক্সের মান না হয় ওয়াইয়ের মান আমরা ওয়াই আর ওয়াইকে বাদ দিতে পারবো যদি যোগ করি এক নং আর দুই নং সমীকরণকে তাই আমরা এখানে লিখে দিব এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই এক নং সমীকরণে আছে এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান তাহলে এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান দিন অংশ সমীকরণে আছে ওয়াই মাইনাস টু এক্স সমান মাইনাস ওয়ান আমরা যদি এই এক নং সমীকরণ আর দুই অংশ সমীকরণকে যোগ করি তাহলে দেখতে পাবো এখানে মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কাটা থাকবে শুধুমাত্র প্লাস এক্স আর এখানে মাইনাস টু এক্স যেহেতু এই এক্সের চিহ্ন হচ্ছে প্লাস আর এ টু এক্সের চিহ্ন হচ্ছে মাইনাস তাই আমরা বলতে পারি এখানে হচ্ছে চিহ্ন ভিন্ন তাই আমরা এই দুটি এক্স থেকে একটি এক্সকে মাইনাস করে দিব দুটি এক্স থেকে যদি একটি এক্সকে মাইনাস করি তাহলে এখানে থাকবে শুধুমাত্র এক্স এ টু এক্সের সামনে মাইনাস আছে তাই আমরা এখানে মাইনাস দিব আর এখানে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান এই দুটি সংখ্যার সামনে চিহ্ন হচ্ছে একই তাই আমরা যোগ করে দিব মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান যোগ করলে মাইনাস টু এখানে যেহেতু এক্সের সামনে মাইনাস আর টু এর সামনে মাইনাস আমরা উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব তাহলে এখানে হবে এক্স সমান এখানে আমরা লিখে দিতে পারি উভয় পাশে উভয় মাইনাস দ্বারা গুণ করে তাহলে আমরা উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে আমরা এখানে পাচ্ছি এক্স সমান টু তাহলে আমরা এখানে এক্সের মান বের করে ফেললাম এক্স সমান হচ্ছে টু এখন আমরা এই এক্সের মান দিয়ে ওয়াইয়ের মান বের করব এই এক্সের মানটিকে আমরা এক নং সমীকরণে বসালেও ওয়াইয়ের মান পাবো আবার দুই নং সমীকরণে বসালেও ওয়াইয়ের মান পাবো আমরা এক্সের মানটিকে এক নং সমীকরণে বসিয়ে দেব এখানে আমরা লিখে দিব এক্সের মান এক নং সমীকরণে বসিয়ে পাই আমাদের এক নং সমীকরণ হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান এখানে আমরা লিখে দিব এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান এই এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান হচ্ছে এক নং সমীকরণ তাহলে আমরা এখানে এই এক্সের জায়গায় এক্সের মান বসিয়ে দিব এক্সের মান হচ্ছে টু এই এর জায়গায় বসিয়ে দিব টু মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান এখানে আমরা মাইনাস ওয়াই রেখে এ টুকে ওই পাশে পক্ষান্তর করে দিব এই টু হচ্ছে প্লাস টু পাশে পক্ষান্তর করলে মাইনাস টু এখানে চিহ্ন হচ্ছে একই রকম দুইটি সংখ্যারই তাহলে আমরা যোগ করে দেব মাইনাস আর মাইনাস যোগ করলে মাইনাস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে মাইনাস ওয়াই সমান মাইনাস থ্রি পেলাম এখন আমরা যেই কাজটি করব উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো আমরা যদি উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে এখানে পাবো ওয়াই সমান শুধুমাত্র থ্রি এখানে আমরা লিখে দিতে পারি উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে আমরা উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে এখানে ওয়াই সমান থ্রি পেলাম তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের এক্সের মান হচ্ছে টু আর ওয়াইয়ের মান হচ্ছে থ্রি এখানে আমরা লিখে দিতে পারি নির্ণয়মান এক্স সমান টু এবং ওয়াই সমান থ্রি তোমরা দেখতে পাচ্ছ আমরা কীভাবে এই ক নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেললাম একইভাবে আমরা খ নম্বরের সমস্যাটিকেও সমাধান করব। খ নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে এ এক্স মাইনাস সি ওয়াই কমা এ মাইনাস সি স্কোয়ার আর সমান রেপাশে পাশে জিরো কমা এ ওয়াই মাইনাস সি এক্স আর তাহলে এক্স এবং ওয়াইয়ের মান নির্ণয় করতে বলা হচ্ছে তাহলে আমরা এখানে এই খ নম্বরে যেই মানগুলো দেওয়া হয়েছে এই মানগুলোকে দেখে লিখে দিই খ নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে এক্স মাইনাস সি ওয়াই কমা মাইনাস সি আর সমান শ্রেণীর এই পাশে জিরো কমা এ মাইনাস সি এক্স আমরা খ নম্বরের সমস্যাটিকে সমাধান করতেও ক্রমজোড়ের নিয়ম অনুসরণ করব তাহলে ক্রমজড়ের নিয়ম অনুসারে এখানে প্রথমে আছে এক্স মাইনাস আর সমান এই পাশে আছে জিরো আমরা এক্স মাইনাস সি লিখে নিব আর এখানে লিখে দিব ক্রমজরের নিয়ম অনুসারে অনুসারেজোরের নিয়ম অনুসারে এক্স মাইনাস সি ওয়াই সমান জিরো এই সমীকরণটিকে আমাদেরকে কিছু করতে হবে না এই সমীকরণটিকে আমরা এক নং সমীকরণ দিয়ে দিব এরপরে ক্রমজুড়ের নিয়ম অনুসারে এই পাশে এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ারকে এই পাশের এ ওয়াই মাইনাস সি সিএক্সকে লিখব তাহলে এখানে আমরা লিখে দিব এবং এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ার সমান এ ওয়াই মাইনাস সি এক্স এই সমীকরণটিকেও আমরা শুধুমাত্র এ ওয়াই মাইনাস সি এক্সকে সামনে লিখব আর এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ারে ওই পাশে লিখব পক্ষান্তর করে দিব তাহলে আমরা এখানে লিখবো এ ওয়াই মাইনাস সি এক্স আর সমান শ্রেণীর পাশে এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ার এখানে আমরা পক্ষান্তর করে এই সমীকরণটিকে আমরা দুই নং সমীকরণ দিয়ে দিব এখন আমরা যেই কাজটি করব এখানে আমাদেরকে প্রথমে যে এক নং সমীকরণ দেওয়া হয়েছে এক নং সমীকরণের মধ্যে মাইনাস সি ওয়াই আছে আর দুই নং সমীকরণের মধ্যে এখানে এ আছে আমরা এক নং সমীকরণকে এ গুণ করব। এক নং সমীকরণকে এ দ্বারাগুন করব আর দুই নং সমীকরণকে সি দ্বারাগুন করব এখানে যেহেতু সি আছে এর সাথে তাই আমরা দুই নং সমীকরণকে সি দ্বারাগুন করব আর দুই নং সমীকরণে যেহেতু এ আছে তাই আমরা এক নং সমীকরণকে এ দ্বারাগুন করব যদি আমরা এক নং সমীকরণকে এ দ্বারাগুন করি আর দুই নং সমীকরণকে সি দ্বারাগুণ করি তাহলে এখানে এসি ওয়াই আর এখানে এসি ওয়াই হবে মাইনাস এসি ওয়াই আর প্লাস এসি ওয়াইকে কাটতে পারবো তাহলে আমাদের যে মানগুলোকে বের করতে বলা হয়েছে তা বের করা অনেক বেশি সহজ হবে তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এক নং সমীকরণকে এ দ্বারা আর দুই নং সমীকরণকে সি দ্বারা গুণ করবো এখানে আমরা লিখে দিব এক নং সমীকরণকে এ দ্বারা এবং দুই নং সমীকরণকে সি দ্বারা গুণ করে আমরা এখানে শুধুমাত্র এক নং সমীকরণকে এ দ্বারা আর দুই নং সমীকরণকে সি দ্বারাই গুণ করব না একই সাথে আমরা এক নং সমীকরণের সাথে দুই নং সমীকরণকে যোগ করে দিব তাই আমরা এখানে লিখে দিব এক নং সমীকরণকে এ দ্বারা এবং দুই নং সমীকরণকে সি দ্বারা গুণ করে যোগ করে পাই এক নং সমীকরণ এখানে এক্স মাইনাস সি ওয়াই সমান জিরো আছে আমরা যদি এক নং সমীকরণকে এ দ্বারাগুন করি এখানে হবে এ স্কার এক্স এ স্ক্যার এক্স মাইনাস এখানে আছে সি ওয়াই এ দ্বারা গুণ করলে এ সি ওয়াই সমান এখানে আছে জিরো এই জিরোকে যদি আমরা কোনো কিছু দিয়ে এগুণ করি তাহলে একইভাবে জিরোই থাকবে তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এক নং সমীকরণকে এ গুণ করলাম এরপরে এই দুই নং সমীকরণকে আমরা সি গুণ করব। দুই নং সমীকরণে যদি আমরা সি গুণ করি এখানে আছে এ ওয়াই এ ওয়াইকে সি গুণ করলে এসি ওয়াই দুই নং সমীকরণের জন্য এ সি ওয়াই এখানে আছে সি এক্স সি এক্সকে যদি আমরা সি গুণ করি তাহলে হবে সি স্কোয়ার এক্স সি স্কোয়ার এক্স সমান শ্রেণীর পাশে আছে এ স্কোয়ার এ স্কোয়ারকে সি দ্বারাগুন করলে এ সি এখানে আছে সি স্কোয়ার এসি স্কোয়ারকে সি দ্বারাগুণ করলে সি কিউব তাহলে তোমরা দেখতে পাচ্ছো এখানে আমরা যেই কাজগুলো করেছি তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি আমরা এক নং সমীকরণকে এ দ্বারাগুন করেছি এক নং সমীকরণকে এ দ্বারাগুন করলে এখানে এ এক্স আছে তাহলে হবে এ স্কোয়ার এক্স তোমরা দেখতে পাচ্ছ এ এক্স এরপরে এসি ওয়াইকে এ গুণ করলে সি ওয়াই তোমরা দেখতে পাচ্ছ এখানে সি ওয়াই শূন্যকে যদি আমরা এ গুণ করি তাহলে আবার শূন্য আর নিচের যে নং সমীকরণ আছে এই নং সমীকরণকে যদি আমরা সি দ্বারাগুন করি তাহলে এখানে এ ওয়াই আছে এ ওয়াইয়ের সাথে সি গুণ করলে এ সি ওয়াই তোমরা দেখতে পাচ্ছ এখানে সি ওয়াই মাইনাস এসি এক্সকে আমরা এসি এক্সকে আমরা সি গুণ করলে সি স্ক্যার এক্স হবে তোমরা দেখতে পাচ্ছ সি স্ক্যার এক্স সমান এ পাশে যেই মানগুলো থাকবে এগুলোকেও আমাদেরকে সি গুণ করতে হবে এখানে আছে এ স্কোয়ার এ স্কোয়ারকে সি গুণ করলে এ স্কোয়ার সি মাইনাস এসি স্কোয়ারকে আমরা সি গুণ করলে এখানে হবে সি কিউব তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক নং সমীকরণকে এ দ্বারা আর দুই নং সমীকরণকে সি গুণ করে যোগ করছি এখানে যেহেতু মাইনাস এ সি ওয়াই আর এখানে যেহেতু প্লাস এ সি ওয়াই তাই কাটা এই দুইটি মানকে কাটার জন্যই আমরা এখানে এক নং সমীকরণকে এ দ্বারা আর দুই নং সমীকরণকে সি গুণ করেছি এখানে থাকে শুধুমাত্র এ আর নিচে আছে মাইনাস সি এক্স এখানে আমরা লিখে দিব এ স্কোয়ার এক্স মাইনাস সি স্কোয়ার এক্স এই শূন্য দিয়ে যদি আমরা এ স্ক্যার সি মাইনাস সি কিউবকে যোগ করি তাহলে এখানে একইভাবে এ সি মাইনাস সি কিউব হবে এখন আমরা যেই কাজটি করব এই পাশে এক্স আছে এই পাশেও এক্স আছে আমরা দুটি এক্স থেকে একটি এক্সকে কমন নিব তাহলে এক্স কমন নিলে এখানে থাকবে শুধুমাত্র এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ার এখানে সি আছে এই পাশেও সি আছে দুই পাশে সি থেকে আমরা একটি সিকে কমন নিব তাহলে এখানে থাকবে শুধুমাত্র এ স্কোয়ার যেহেতু এখানে এ স্কোয়ার আছে এই পাশে সি কিউব থেকে আমরা একটা সি কমন নিয়েছি তাহলে এই পাশে থাকবে সি স্কোয়ার এই এক্সকে রেখে এই এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ারকে সমান চিহ্নের পক্ষান্তর করে দিব তাহলে সি এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ার হবে যেহেতু আমরা এর সাথে এ এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ারকে পক্ষান্তর করে দিব। তাহলে এই এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ার হবে ভাগ অবস্থায় এখানে তোমরা দেখতে পাচ্ছ এই এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ার আর নিচের এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ারের মধ্যে মিল আছে তাই আমরা এই দুটি মানকে কেটে দিলাম এখানে থাকবে শুধুমাত্র এক্স সমান সি তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক্সের মান বের করে ফেললাম এখন আমরা ওয়ায়ের মান বের করব ওয়ার মান বের করার জন্য আমরা এক্সের মানকে এক নং সমীকরণ অথবা দুই নং সমীকরণে বসিয়ে দেব যে কোনো একটি সমীকরণে বসালেই আমরা ওয়ায়ার মান পেয়ে যাব তাহলে আমরা এখানে লিখে দিব এক্সের মান এক নং সমীকরণে বসিয়ে পাই এক নং সমীকরণ আমরা এখানে লিখে নেব এক নং সমীকরণটি হচ্ছে এক্স মাইনাস সি ওয়াই সমান জিরো এ দ্বারা গুণ করার পরে যেই সমীকরণ পাচ্ছ ওই সমীকরণ নেওয়া যাবে না আমাদেরকে এক নং সমীকরণকে নিতে হবে এক নং সমীকরণ হচ্ছে এক্স মাইনাস সি ওয়াই সমান জিরো তোমরা দেখতে পাচ্ছ এক নং সমীকরণ হচ্ছে এক্স মাইনাস সি ওয়াই সমান জিরো এক্স মাইনাস সি ওয়াই সমান জিরো এক্সের মান হচ্ছে সি তাহলে আমরা এখানে এক্সের জায়গায় লিখব সি মাইনাস সি সমান জিরো এখানে আমরা এসি রেখে এ মাইনাস সি পক্ষান্তর করে দিব তাহলে এখানে হবে এসি সমান মাইনাস পক্ষান্তর করলে প্লাস সি ওয়াই আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি এ সি ওয়াই এই পাশে আর এসি হচ্ছে এই পাশে পক্ষান্তর করে আমরা সাজিয়ে লিখলাম এই ওয়াইকে আমরা এখানে রেখে দিব এই এসি থাকবে উপরে ওয়াইয়ের সাথে সি হচ্ছে গুণ অবস্থায় সিকে আমরা পক্ষান্তর করে দেব তাহলে হবে এসি ভাগ সি এইখানে এসি এর সাথে সি কাটা তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ওয়াই সমান হচ্ছে এ আমরা এখানে এক্সের মান এবং ওয়ের মান দুটি পেয়ে গেলাম এক্সের মান হচ্ছে সি আর এর মান হচ্ছে এ এখানে আমরা লিখে দিতে পারি নির্ণেয় মান এক্স কমা ওয়াই সমান সি কমা এ তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিভাবে এই খ নম্বরের সমস্যাটিকেও সমাধান করে ফেললাম এরপরে আমরা দেখি তোমরা কিভাবে গ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারো গ নম্বরেও তোমাদেরকে এখানে সিক্স এক্স মাইনাস ওয়াই কমা থার্টিন সমান এ পাশে ওয়ান কমা থ্রি এক্স প্লাস টু ওয়াই দেওয়া হয়েছে আর তাহলে এক্স কমা ওয়াইয়ের মান তোমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে এখানে গ নাম্বারে তোমাদেরকে যা দেওয়া হয়েছে আমরা এটাকে দেওয়া সে লিখে নেব গ নাম্বারে আমাদেরকে দেওয়া হয়েছে সিক্স এক্স মাইনাস ওয়াই কমা থার্টিন আর এই পাশে সমান চিহ্ন দিয়ে ওয়ান কমা থ্রি এক্স প্লাস টু ওয়াই তাহলে আমরা একইভাবে গ নম্বরেও ক্রমজোরে নিয়ম অনুসারে এই সমস্যাটিকে সমাধান করব এখানে আমাদেরকে প্রথমে যেহেতু সিক্স এক্স মাইনাস ওয়াই দেওয়া হয়েছে সমান শ্রেণীর পাশে দেওয়া হয়েছে শুধুমাত্র ওয়ান আমরা সিক্স এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান লিখে দিব আর আমরা এখানে লিখে দিব ক্রমজোরের অনুসারে ক্রমজোড়ের নিয়ম অনুসারে সিক্স এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান সিক্স এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান এখানে আমরা যেই সমীকরণটি পেলাম এই সমীকরণকে আমরা এক নং সমীকরণ দিয়ে দিব এরপরে আমরা ক্রমজর নিয়ম অনুসারে এই তেরো সমান লিখব থ্রি এক্স প্লাস তাহলে থ্রি এক্স প্লাস সমান থার্টিন এই সমীকরণটিকে আমরা দুই নং সমীকরণ দিব এখন আমরা যেই কাজটি করব এক্সের মান অথবা ওয়াইয়ের মান যে কোনো একটির মান বের করতে হলে আমাদেরকে হয়তো সিক্স এক্স আর এখানেও থ্রি এক্সকে সিক্স এক্স বানাতে হবে আর না হয় এখানে যেই ওয়াই আছে এখানেও কিন্তু টু ওয়াই আছে এই ওয়াইকে টু ওয়াই বানাতে হবে আমরা এখানে যেই কাজটি করবো এখানে এই ওয়াইয়ের সাথে আর নিচের যেই প্লাস টু ওয়াই আছে আমরা যদি এই এক নঙের ওয়াইকে টু দ্বারাগুন করি তাহলে এখানে হবে মাইনাস টু ওয়াই আর এখানে দুই নঙে তো প্লাস টু ওয়াই আমরা কিন্তু এই প্লাস টু ওয়াই আর এক নং এর মাইনাস টু ওয়াইকে বাদ দিতে পারবো তাহলে আমরা এখানে যে কাজটি করবো এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করব আর দুই নং সমীকরণকে এক দ্বারা গুণ করে যোগ করে দিব আমরা এখানে লিখে দিব এক নং সমীকরণকে দুই দ্বারা দুই নং সমীকরণকে এক দ্বারা গুণ করে আমরা এখানে এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করবো আবার দুই নং সমীকরণকে এক দ্বারা গুণ করব এরপরে আমরা এক নং সমীকরণ আর দুই নং সমীকরণকে যোগ করব তা এখানে আমরা লিখে দিব এক নং সমীকরণকে দুই দ্বারা ও দুই নং সমীকরণকে এক দ্বারা গুণ করে যোগ করে পাই এখানে আমরা প্রথমে এক নং সমীকরণকে লিখে দিব এক নং সমীকরণে আছে সিক্স এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান আমরা যদি এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করি তাহলে এখানে হবে ছয় দোগুণে বারো এক্স মাইনাস দুই দ্বারা ওয়াইকে গুণ করলে টু ওয়াই সমান এক কে দুই দ্বারা গুণ করলে টু এরপরে নিচে যে দুই নং সমীকরণ আছে এই দুই নং সমীকরণকে যদি আমরা এক দ্বারা গুণ করি এখানে যে সমীকরণটি আছে এই সমীকরণটি থাকবে থ্রি এক্স প্লাস টু ওয়াই সমান এখানে আমরা যদি এই এক নং সমীকরণ আর দুই নং সমীকরণকে যোগ করি তাহলে এ মাইনাস টু ওয়াই আর এ প্লাস টু ওয়াই কাটা যাবে থাকবে শুধুমাত্র এ টুয়েলভ এক্স আর থ্রি এক্স এই বারো এক্সের সাথে যদি আমরা এই তিনটি এক্সকে যোগ করি তাহলে এখানে পাব পনেরো এক্স আর এখানে তেরো আছে আর দুই আছে এই তেরোর সাথে দুইকে যোগ করলে পনেরো এখানে আমরা এক্সকে রেখে দেব এখানে আছে পনেরো এক্সের সাথে পনেরো গুণ অবস্থায় আছে কে যদি আমরা ওই পাশে পক্ষান্তর করি তাহলে হবে ভাগ গুণ আছে পক্ষান্তর করলে ভাগ এই পনেরোের সাথে পনেরো কাটা তাহলে আমরা এখানে পাব শুধুমাত্র এক এক্স সমান এক তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক্সের মান বের করে ফেললাম আমাদের এক্সের মান হচ্ছে ওয়ান এক্সের মান বের করেছি এখন আমাদের প্রয়োজন ওয়ায়ের মান ওয়ের মান বের করতে হলে আমাদেরকে এক্সের মান এক নং সমীকরণ অথবা দুই নং সমীকরণে বসাতে হবে তাহলে এক নং সমীকরণে আমরা এক্সের মান বসিয়ে দিব এক নং সমীকরণটিকে আমরা লিখে নিই আর এখানে আমরা লিখে দিব এক্সের মান এক নং সমীকরণে বসিয়ে পাই এক্সের মান এক নং সমীকরণে বসিয়ে পাই এক নং সমীকরণ হচ্ছে সিক্স এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান সিক্স এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান এক্সের জায়গায় আমরা এক্সের মানটিকে বসিয়ে দিব আমাদের এক্সের মান হচ্ছে ওয়ান এই এক্সের জায়গায় লিখব ওয়ান মাইনাস ওয়াই সমান হচ্ছে ওয়ান এখানে আমরা ছয় কে এক দ্বারা গুণ করবো তাহলে ছয় একে ছয় এখানে আমরা গুণ চিহ্ন দিতে পারি এরপরে আসছে এখানে মাইনাস ওয়াই সমান ওয়ান এই মাইনাস ওয়াইকে আমরা এখানে রেখে দিব এখানে আছে ওয়ান এই প্লাস সিক্সকে আমরা এ পাশে পক্ষান্তর করে দিব তাহলে হবে মাইনাস সিক্স ছয় থেকে যদি আমরা এককে মাইনাস করি তাহলে আমরা এখানে পাব পাঁচ বড় সংখ্যার সামনে মাইনাস তাই আমরা পাঁচের সামনে মাইনাস দিয়ে দিব এই মাইনাস আর এই মাইনাসকে বাদ দেওয়ার জন্য আমরা উভয় পাশে মাইনাস ওয়ান গুণ করব তাহলে আমরা এখানে পাব ওয়াই সমান শুধুমাত্র ফাইভ এখানে আমরা লিখে দিতে পারি উভয় পক্ষকে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ওয়াই সমান পেলাম শুধুমাত্র ফাইভ আর এখানে এক্স সমান পেলাম ওয়ান এক্সের মান হচ্ছে ওয়ান আর ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ তাহলে আমরা লিখতে পারি নির্ণয় মান এক্স কমা ওয়াই সমান হচ্ছে প্রথমে এক্সের মান ওয়ান আর ওয়ের মান হচ্ছে ফাইভ তোমরা দেখতে পাচ্ছো আমরা এখানে গ নম্বরের সমস্যাটিকেও সমাধান করে ফেললাম এই ভিডিওতে এই পর্যন্তই পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের বত্রিশ পৃষ্ঠায় আট নম্বরে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কীভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিতে পারো পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো